আচ্ছা, আজকে আমরা অঙ্ক করাবো অনুশীলনী পাঁচ পয়েন্ট এক এর চোদ্দ দাগ, three x minus two y plus z। অঙ্ক করতে বলছে কি, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে।
স্টার্ট।
আচ্ছা, আমাদের বলছে কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে।
বর্গ নির্ণয়।
তাহলে বর্গ যদি নির্ণয় করতে বলে আমাদের তো স্কোয়ার দিতে হবে। এখন দেখো আমাদের তিনটে রাশি এই জায়গায়, আমাদের রাশি বানাবো দুইটা।
দুইটা।
এখন যে কোনো এক পাশে আমরা দুইটা রাশি সমান এ বানাবো আর একটা রাশি সমান বি বানাবো।
বি বানাবো।
এখন প্রথমে যে দুইটা সংখ্যা আছে three x minus two y, এই দুইটাকে যদি আমরা এ বানাই কোনো সমস্যা আছে আমাদের?
two Y. না।
প্লাসের জায়গায় প্লাস, জেড ওর মধ্যে থাকবে। এটার হোল স্কোয়ার যদি দিই তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়।
স্কোয়ার।
দেখো three x minus two y সমান আমরা কি ধরবো, R Z সমান B, তাহলে এ প্লাস বি তার হোল Square.
A B whole square.
এখন এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সূত্র কি, A square plus
A plus A square plus two A B
Plus two two
two A B না
minus B square
minus B
plus B
plus B square
B square.
Square, কি ঠিক আছে?
হুম
এখন এই অংশটা আমাদের এখানে আছে, আমরা এরপরে লিখবো কোন অংশটা, ডান পাশের।
হুম
এখন ওই অংশটা কি প্রথমে আছে আমার কি এ স্কোয়ার।
A square A three x minus two y.
আচ্ছা এ বলতে কি three x minus two y, এর কি স্কোয়ার আছে?
Y
হুম স্কোয়ার, তারপর টু গুণ টু প্লাস
তাহলে এর উপরে কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে, তারপরে প্লাস না প্লাস, তারপরে সূত্রের two into, দেখো এ আছে, এ বলতে কোনটা, three x
two
three x minus two y.
minus two y, এর সাথে কি বি আছে না, বি বলতে কোনটা, Z
হুম Z plus Z
Z
না ইন্টু জেড, এখানে তিনটা তো গুণ আছে, প্লাসের জায়গায় plus.
plus
আচ্ছা বির মান Z, এর উপরে স্কোয়ার আছে, Square বসাবো, তার মানে কি সূত্রের সাহায্যে আমাদের বসানো শেষ,
Z Z square. এই পরে গুলাই যায়।
হুম
হুম
সমান। দেখো এই অংশটা কিন্তু আবারও সূত্রে যায়, এ মাইনাস বি তার whole
হুম
whole square
square, three x সমান আমরা এ ধরবো, টু বি মানে টু ওয়াই সমান আমরা ধরবো B, তাহলে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার হয়?
B
হুম
সূত্র কি এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে থ্রি এক্স তার whole square minus two a, a বলতে কোনটা, three x
whole square three x
three
into b, b বলতে two y
two Y
two y
plus b square, b square বলতে টু ওয়াই তার Whole square, এই প্লাসটা আমরা তারপরে বসাবো।
whole square.
এখন তুমি দেখো এই যে টু থেকে এই জেড পর্যন্ত তিনটা রাশি কি গুণ না?
হুম
হুম হুম
আচ্ছা গুণ হলে আমরা দেখো বাইরেরগুলো আগে গুণ করব, ভিতরের সাথে একটু পরে গুণ করি। আচ্ছা টু দ্বারা যদি জেড রে গুণ করো তাহলে হবে কি টু জেড, এর সাথে ইন্টু আকারে রাখবো three x minus two y.
হুম এই তোমার তো বলছেন two Y.
আচ্ছা তারপরে আছে কি প্লাস জেড স্কোয়ার, জেড স্কোয়ারের মতোই থাকবে, সমান।
স্যার ওই যে জেডটা স্যার এই
এই জেডটা এই জেডটা এই যে টুর সাথে গুণ করছি। আচ্ছা, থ্রির বর্গ করলে কত হবে? নাইন।
Nine.
আর এক্স এর বর্গ করলে x square, মাইনাসের জায়গায় মাইনাস।
X
দেখো এই তিনটে রাশি কিন্তু গুণ আকারে আছে, কি গুণ আকারে না? তাহলে তিন দুগুণ কত? ছয়, ছয় দুগুণ বারো, সাথে চলক আছে কি আমার এক্স আর ওয়াই, সাথে বসবে, প্লাসের জায়গায় প্লাস। টুর বর্গ করলে কত হবে? ফোর। ওয়াইয়ের বর্গ করলে Y square, প্লাসের জায়গায় প্লাস।
Y square
টু জেড দ্বারা ভিতরে দুইটা রাশির কি বোঝায়? গুণ বোঝায় না? আচ্ছা, টু জেড দ্বারা প্রথমে আমরা গুণ করব থ্রি এক্স রে, তাহলে তিন দুগুণ কত হবে?
ছয়।
ছয়, আর এক্স জেড পাশাপাশি বসে যাবে।
স্যার এই এই যে তো জেড, তাহলে আবার এটা কি চলক ঘুরাইছি?
হ্যাঁ, মানে সাজাই নিছি আমরা, এক্স আগে তারপরে তো জেড।
প্লাসে মাইনাসে মাইনাস হয়, তারপর
হুম, টু জেড দ্বারা যখন আমরা টু ওয়াই রে গুণ করব তখন দেখো টু ওয়াই এর সাইন কি আর টু জেড এর সাইন কি?
মাইনাস, প্লাস, মাইনাস।
প্লাস মাইনাসে মাইনাস। দুই দুগুণ কত?
চার।
চার। আর এখানে আছে জেড, এখানে আছে ওয়াই। এখন তুমি এটা জেড ওয়াই লিখতে পারো, ওয়াই জেডও লিখতে পারো, কিন্তু তোমার ওয়াই আগে ইংরেজি অক্ষরে নাকি জেড আগে?
আমি ধরছিলাম স্যার, ওই যে থ্রি রে মাইনাস ফার্স্টে মাইনাস করছি, ওয়াই ওইটার লগে এটা করে
ওয়াই আগে না মাইনাস তো নাই, প্লাসের জায়গায় প্লাস, জেড এর স্কয়ার করলে কত হবে?
জেড এখন একটা সোজা হয়ে গেছে।
জেড স্কয়ার। এইটাই অ্যান্সার আমাদের।
একটু ই সেটটা দিয়ে সংখ্যা।
সমস্যা আছে? আচ্ছা, পনেরো দাগের অঙ্কটা দেখো, B C plus C A plus A B, এটার কি বলতে বল করতে বলছে? সূত্রের সাহায্যে বর্গ। আচ্ছা,
B C
plus C A plus A B
plus A B, এর করতে বলছে কি সূত্রের সাহায্যে বর্গ। দেখো আমরা ওই চোদ্দ দাগের মতোই দুইটা রাশিরে একটা রাশি বানাবো, বিসি প্লাস সি এ, এইটা সমান আমরা কি ধরবো? এ প্লাস এ বি সমান আমরা ধরবো কি? বি। তাহলে এর টোটাল হোল স্কোয়ার যদি করি তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়। তাহলে এ সমান আমরা কারে ধরছি? বিসি প্লাস সি এর এ ধরছি, আর এ বি সমান ধরছি কি? বি। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সূত্র কি? এ স্কোয়ার। এ বলতে কোনটা Abdullah?
B C plus
B C plus
plus C A, এর কি হবে? Whole square. তারপর সূত্রের কি প্লাস, এরপরে সূত্রের কি টু, তারপরে এ, এ বলতে B C plus C A, এরপরে কি ইন্টু বি, বি বলতে এ বি, এ বি, এরপরে কি প্লাস বি স্কোয়ার না, plus B square, B square বলতে কি এ বি তার হোল স্কোয়ার।
B C plus C C
সূত্র শেষ সমান। এখন দেখো এই পাশটা কিন্তু আবারও সূত্রে যায়, এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ বলতে বিসি আর বি বলতে সি এ, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়। A plus B whole square সূত্র কি? A square প্লাস সূত্রের টু ইন্টু এ, এ বলতে বিসি, ইন্টু বি, বি বলতে C A,
প্লাস হুম A
plus B square, B square বলতে সি এ তার হোল স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস।
স্কোয়ার প্লাস
এখন টু দ্বারা দেখো এই তিনটে রাশি কিন্তু গুণ, কি গুণ না?
হুম হুম
তাহলে বাইরের ব্র্যাকেটের বাইরের গুণগুলো আমরা আগে করি। যেমন দেখো এ বি দ্বারা টুরে যদি আমরা গুণ করি তাহলে হবে কি টু এ বি, কি টু এ বি হয়?
টু এ হুম হুম
আর ব্র্যাকেটের ভিতরে আমাদের কি ছিল?
B C plus C A C A
B C plus C A, প্লাসের জায়গায় প্লাস। দেখো এ বি তার হোল স্কোয়ার, এই স্কোয়ারটা কার? এ রো এবং B rho, তাহলে এর square করলে এ স্কোয়ার আর বির বর্গ করলে হবে বি square, শেষ, সমানের জায়গায় সমান।
A B rho A square B square B square
এখন দেখো বির বর্গ করলে কি পাবো আমরা?
B square C square
আর সির বর্গ করলে সি স্কোয়ার, প্লাসের জায়গায় plus.
plus
Two দ্বারা যদি আমি এই এই বাকি দুইটা রাশির গুণ করি, দেখো এই জায়গায় কিন্তু সংখ্যা আমার শুধু টু, আর কোনো সংখ্যা আছে নাই, তাহলে টু টুর জায়গায় বসবে, B বির মতো বসবে।
হুম না A two A B C
দেখো এই জায়গায় সি আছে, এখানেও কি একটা সি আছে না?
হুম
তাহলে সি আর সি গুণ করলে কি হবে? সি স্কোয়ার, আর সাথে আমার আছে কি এ, এই এ বসবে এখানে।
হ্যাঁ এ স্যার এ পাতায় লিখলে A B C
হ্যাঁ পাতায় লেখলো ওই তো, মানে তুমি বলছো সাজাই লেখা, যে এ যদি আমরা আগে আনি সি স্কোয়ার পরে নি, ওইটা আরো বেশি ভালো হয়, মানে সাজাই লেখা যেটা, এভাবে লেখলেও অঙ্ক হবে, সমস্যা নাই। প্লাসের জায়গায় plus.
plus
দেখো সির বর্গ করলে কি পাবো আমরা? সি স্কোয়ার, আর এর বর্গ করলে A square, প্লাসের জায়গায় plus.
C square A square plus
Two A B দ্বারা বি সি রে যদি আমি গুণ করি তাহলে টু এ, দেখো বি আর বি গুণ করলে বি square, আর একটা সি থাকে নাকি, ওই সি বসাবো সাথে, প্লাসে প্লাসে প্লাস।
B square
টু এ বি দ্বারা যদি আমি সি এর এ গুণ করি তাহলে পাবো কি two A square, two A B দ্বারা কিন্তু গুণ করতেছি, তাহলে টু টুর জায়গায় বসবে, এ দ্বারা আমি এ রে গুণ করলে এ স্কোয়ার, আর সাথে থাকে কি আবার বি আর C, এই যে সাথে থাকবে B C, কি ঠিক আছে?
হুম B B C হ্যাঁ তারপর
Plus A square B square, এইটাই অ্যান্সার।
এটা
কোনো সমস্যা আছে? সংখ্যা না থাকলে যে একবারে খুব টেনশন তা না, আমার যা থাকবে এখানে তারই আমি সূত্রে নিয়ে অঙ্ক করব।
ভালো আছে
আচ্ছা ষোলো দাগে two A square plus two B minus C square, আমাদের করতে হবে সূত্রের সাহায্যে বর্গ।
C square.
হুম
আচ্ছা তাহলে দুইটা রাশি মিলাইয়া আমাদের একটা রাশি বানাবো নাকি, আর শেষে যে রাশিটা থাকবে আরে বি এই ধরবো।
হুম
তাহলে এর উপরে যদি আমি টোটাল হোল স্কোয়ার দিই, প্রথম দুইটা রাশি মিলাইয়ে যদি আমরা এ পাই এবং শেষের রাশি মিলেই শেষের রাশি সমান যদি বি পাই, তাহলে কি A minus B whole square হয়?
হুম
হ্যাঁ।
হুম
হবে আব্দুল্লাহ?
হ্যাঁ।
তাহলে A minus B whole square সমান সূত্র কি?
Two A
A square
hmm Plus
Plus B square.
না মাইনাস, মাইনাস সূত্রের টু।
হ্যাঁ মাইনাস দশ টু।
এখন এ, এ বলতে কোনটা? Two A square plus two B, R B বলতে সি স্কোয়ার নাকি, plus B square, B square বলতে সি স্কোয়ারের হোল স্কোয়ার, মানে বি বলতে এখানে সি স্কোয়ার, তাহলে এর আবার হোল স্কোয়ার হবে সমান।
বলতে two A
দেখো এই দুইটা কিন্তু আবার সূত্রে যায়, এ প্লাস বি তার হোল square, তাহলে A square plus
হ whole square
plus সূত্র two
two A, A বলতে two A square into B বলতে two B plus B square, B square বলতে কি হবে Abdullah?
two B two B square
two B whole square
Two B তার হোল square, মাইনাসের জায়গায় minus.
minus
minus one.
এখন তুমি দেখো এই তিনটে রাশি কি গুণ না?
হুম
হ
তাহলে প্রথমে বাইরে ব্র্যাকেট আগে গুণ করি, টু দ্বারা সি রে গুণ করলে টু সি, ব্র্যাকেটের ভিতরে কি ছিল
টু সি
এর ভিতরে two A
two A square plus two B, প্লাসের জায়গায়
B
প্লাস
প্লাস, তারপরে আছে কি সি স্কোয়ারের হোল স্কোয়ার, তাহলে সির পাওয়ার দুই দুগুণ কত হবে চার, পাওয়ার ফোর হবে, সমান টুর বর্গ করলে কত হবে?
C square হয় ফোর টু এ ফোর
টুর বর্গ করলে ফোর, আর এ স্কোয়ারের বর্গ করলে A to the power four, প্লাসের জায়গায় প্লাস, এই তিনটে রাশি গুণ, দুই দুগুণ কত চার, চার দুগুণ আট, সাথে আছে এ স্কোয়ার আর বি, প্লাসের জায়গায় প্লাস, টুর বর্গ করলে হবে ফোর, বির বর্গ করলে বি স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, টু সি দ্বারা টু এ স্কোয়ারে যদি গুণ করি, আগে সংখ্যা গুণ, দুই দুগুণ কত চার, আর এ স্কোয়ার আর সি গুণ করলে এ square C হবে।
হুম প্লাস হুম চার করবি বি স্কোয়ার মাইনাস হুম চার A C C
দেখো এই টু সি দ্বারা যদি আমি টু বি রে গুণ করি তাহলে টু সির সাইন মাইনাস, টু বির সাইন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণ চার, সাথে আছে সি আর আছে বি, তাহলে বি C বসাই দেবো।
মাইনাস চার বি B C
এরপরে আছে কি plus C to the power four, যা ছিল তাই হবে, এইটাই
plus C two four তাই
স্যার এই যে স্কোয়ার হবে সি স্কোয়ার।
অ্যান্সার,
না সি স্কোয়ার হবে না, এখানে নাই
হবে না সি নাই, এটি অ্যান্সার।
স্যার এই যে আছে
নাই তোরা তো ভুল গেছে
আচ্ছা অ্যান্সারটা বলো তো।
এ বেটা কি আমরা ভুল করছি?
ভুল গেছে।
আচ্ছা এখানে আমাদের ছিল কি সি স্কোয়ার, তাহলে এখানে যখন আমরা টু দ্বারা গুণ করছি তখন তো সি স্কোয়ার আসবে, আসবে না?
হুম
হুম
এখন টু সি স্কোয়ার দ্বারা টু এ স্কোয়ারে যদি গুণ করি তাহলে দুই দুগুণ চার হবে নাকি?
চার
এই চার পাইলাম। এখন এ স্কোয়ার আছে আর সি স্কোয়ার আছে, তো সি স্কোয়ার বসবে। এখানেও সি স্কোয়ার ছিল, তার মানে সি স্কোয়ার বসবে। এটা হলো উপরের সি স্কোয়ার, এখানে না থাকলেও সমস্যা নাই।
নাই হুম
আচ্ছা অ্যান্সার ঠিক আছে?
হুম স্যার
কারো কোনো সমস্যা আছে?
না।
না।